আসসালামু আলাইকুম, আমি আলোকিত পথ থেকে ফিজিওথেরাপি ডিপার্টমেন্ট থেকে অন্তরা জান্নাত বলছি। আমাদের সাথে আজকে আছে হামিদ। হামিদ আমাদের এখানে প্রায় 2.5 বছর 3 বছর যাবৎ চিকিৎসা নিচ্ছে। আপাতত যেমন দেখছেন ও বসে আছে, ও বসতে পারতো না, দাঁড়াতে পারতো না। আল্লাহর রহমতে আমাদের সবার প্রচেষ্টায় এখন বসে আছে, দাঁড়াতে পারে, হাঁটতে পারে, নর্মাল একটা লাইফের কাছাকাছি ও এসে পড়ছে। এখন যেটা বাকি প্রোগ্রেসিভ কাজগুলো, ফাইন মোটর, গ্রস মোটরের কাজগুলো, যে একটা ক্যাপ ধরা, ওটা খোলা, ম্যাচিং করে রেড বোতলটার উপর রেড ক্যাপটা লাগানো, এগুলোও আল্লাহর রহমতে অনেকটা ঠিক হয়ে গেছে। বাবা আমরা একটু কাজ করে দেখি। হামিদ হাত দাও তো, এটা খুলো। এই তো গুড। আচ্ছা লাগাতে হবে না, এবার খুলো, খুলো এই পাশে। হ্যাঁ, এই যে ঘুরোনোটা, খোলা, একটা ক্যাপ, একটা ক্যাপ লাগানো, এগুলো ওর মধ্যে ছিল না, এখন আল্লাহর রহমতে এসে পড়েছে। তো আপনারা হামিদের জন্য দোয়া করবেন এবং হামিদের মতো আরও যে সুবিধা বঞ্চিত বাচ্চারা আমাদের সমাজে আছে তাদের পাশে এসেও দাঁড়াবেন, যেভাবে হোক আপনাদের সামর্থ্য থেকে। আমরা আলোকিত পথ সবসময় আপনাদের সাথে আছি এবং এই বাচ্চাগুলোর সাথে আছি, আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।